2002 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন? আপনারা সকলে জানেন এসআইআর শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে, তো সেই জন্য প্রত্যেকের দরকার 2002 সালের ভোটার লিস্ট। কারণ 2002 সালে যাদের ভোটার লিস্টের নাম আছে সেই অনুযায়ী ডকুমেন্টস অনুযায়ী সবাইকে ডকুমেন্টসগুলো সাজাতে হবে। তো চলুন আমরা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে 2002 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন। আরেকটা কথা বলি, এর আগে আমি পুরোনো ভিডিওতে 2002 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন সেটা বলেছিলাম, কিন্তু সেটা তখন পুরোনো পদ্ধতিতে বলেছিলাম। এখন নতুন পদ্ধতিতে সবথেকে সহজ ভাষায় এবং কিভাবে আপনি মোবাইল অথবা কম্পিউটার দিয়ে যে কোনো ডিভাইস দিয়ে অথবা আপনি এই যে ভোটার লিস্ট 2002 সালের সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনি মোবাইলে অথবা কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে গুগল টাইপ করবেন। গুগল টাইপ করার পর আপনার গুগল এখানে লিখবেন 2002 ভোটার লিস্ট। এই দেখেন প্রথমে লিস্ট চলে আসবে, এখানে লিঙ্কে ক্লিক করে দিলাম 2002 সালের ভোটার লিস্ট। তারপর আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন এখানে নিচে একটা অপশান থাকবে সিইও ওয়েস্ট বেঙ্গল, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটা নতুন একটা ওয়েবসাইট ওপেন হবে। এটা এর আগে ছিল না, এটা নতুন, আবার পুরোনো যে ওয়েবসাইটটা এর আগে ছিল তো সেটা আবার নতুন করে চালু হয়েছে। তো সেটা আমি এখানে কিছু ক্লিক না করতে অটোমেটিক চলে এসেছে। যদি না আসে তো আপনারা এই যে এখানে একটা আমি অপশানটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে প্রথমে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিক ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা যেটা করবেন, এখানে অপশান আসবে একটা, হয়তো অ্যাড আসবে, অ্যাডটি কেটে দেবেন। আপনি মোবাইল কম্পিউটার একই সিস্টেম, হ্যাঁ। তো তারপরে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে দেখতে পাবেন লেটেস্ট নিউজ, এই যে এই জায়গাটা বাম দিকে, তার পাশে এখানে দেখতে পাবেন ইলেকট্রাল রোল অফ SIR 2002। এটি স্ক্রল করবে, এক কল থেকে এক কলের দিকে যাবে। তো আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন এখানে ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট এখানে লেখা হচ্ছে। এই যে এই লেখাটা হচ্ছে, এর নিচে দেখবেন ডিস্ট্রিক্ট লেখা রয়েছে, আপনার সমস্ত ডিস্ট্রিক্টগুলো এখানে থাকবে, আপনার যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে। তো আমি যে কোনো একটা ডিস্ট্রিক্ট আপনাদের দেখানোর জন্য সিলেক্ট করছি। যেমন আমি এখানে একটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন নিচে যে ব্লকগুলো রয়েছে সে ব্লকগুলো চলে আসবে, অর্থাৎ বিডিও অফিস। তো আপনাদের মিউনিসিপ্যালিটি এলাকা থাকে তাহলে আপনারা সেভাবে দেখে নেবেন। আর যেহেতু এগুলো আমাদের এই মুর্শিদাবাদ অনুযায়ী এগুলো ব্লক আছে, সেই জন্য আমি এখানে হরিহরপাড়া ব্লকটা আমি সার্চ করে নিচ্ছি।
কিংবা নদিয়া, ডোমকল, এগুলো যে কোনো একটা করে নিচ্ছি। তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য করছি, তো যে কোনো একটা সিলেক্ট করছি, ঠিক আছে। তো আমি এখানে ডোমকলটা আমি সিলেক্ট করলাম। ডোমকল সিলেক্ট করার পর আপনারা দেখতে পাবেন ডোমকলের যে ব্লকের মধ্যে যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, অর্থাৎ ভোট যেখানে দেওয়া হয়, ভোট গ্রহণ কেন্দ্র, আপনার বুথ যাকে বলা হয়, সেই বুথের লিস্ট এখানে থাকবে। তো আপনার যতগুলো বুথ রয়েছে ওই এলাকার মধ্যে সেই লিস্টটা সম্পূর্ণ থাকবে। এবার বিষয়টি হলো আপনি ডাউনলোড কীভাবে করবেন। ডাউনলোড করার জন্য আপনাকে যেটা যে করতে হবে, যে বুথটার আপনার নামটা রয়েছে সেটা আপনি খুঁজবেন। এখানে খোঁজা হয়ে গেলে তার পাশে দেখবেন ফাইনাল রোল বলে একটা অপশন রয়েছে গ্রিন কালারে, ব্লু কালারে সরি। তো সেই ফাইনাল রোল এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি যে কোনো একটা দেখানোর জন্য আপনাদেরকে এই ফাইনাল রোল, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ফাইনাল রোল অপশানে যে কোনো একটা ইয়েতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে একটা ক্যাপচা শো হবে। ক্যাপচাটি আপনাকে যেরকম আছে সেরকমভাবে ফিল আপ করতে হবে, অর্থাৎ বড় হাতের যেগুলো যেগুলো আছে RFC4Y যেভাবে আছে সেভাবে টাইপ করবেন। তারপরে এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে লিস্ট সেটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে, সে মোবাইলে হোক আর কম্পিউটার হোক। তারপরে আপনারা দেখতে পাবেন এখানে ডান দিকে এই ডাউনলোড অপশান রয়েছে। মোবাইলে করলে তারপর ডান দিকে 3 ডটে ক্লিক করবেন, তাহলে এখানে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন পুরো লিস্টটা আপনার 2002 সালের লিস্টটা পেয়ে যাবেন। এভাবে আপনারা লিস্টগুলো ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।